কি কি হয়েছে জানিস?
কোনো বিষয় হয়নি।
আর উয়ে মুই পড়ে ফাইভত দে মহিন্দা, হ্যাঁ উয়ে পড়ে এইটত, আর মোক মনগত করে চান্দেছে ব্রেকআপ।
কাই চেংড়িটা ব্রেকআপ ব্রেকআপ মানে
হ্যাঁ, আর মুই কি বলছে পোস্ট করে চান্দেছে।
তো প্রপোজ করবে তো না ওই এইটা চেংড়িটা,
হ্যাঁ, আর আর মুই হচ্ছে মুই হচ্ছে কত কত কিনি
আর এইটা চেংড়িটা তো প্রপোজ করবে তো না।
না ইয়ে বা করে ফোকাস করছে।
না না উয়ে আর মুই হচ্ছে বেটো, উয়ে মুই হচ্ছে বেটো, উয়ে হচ্ছে কত বড় লম্বা,
ও সোনালির না বান্ধবী কোথায়, তনু কোথায়?
বড় এইটা চেংড়ি তো প্রপোজ করেছে, এইটা চেংড়ি তো প্রপোজ করে চান্দাইছে
তোর থেকে লম্বা। হ্যাঁ, আর তোর থেকে লম্বা।
ও এ করছে।
না, ইয়া ওই ইয়ে করছে না, আর ইয়ে কথা চেংড়িটা করছে।
হ্যাঁ
আরে মুই করে নাই, উয়ে করছে।
আরে তো ইয়ের না কথা বলে ইয়ে এর উল্টি দেখা
আগে মা
আরে উয়ে করছে, মুই করে নাই শেষের কথা।
ওইটা চেংড়ি করছে।
তো তাহলে করবে তো আমি আর করি না, আমি এখন ছোট ছেলে না, তে মানছিল আমরা শুয়াই গেছে মোক একটা
হুম
কত মুই মুই অনেক না র্যাকেট খেলাছে না, কত শেষে
কেমন নাকি না কথা। টোটো টোটো চড়িম যারা টোটো চড়িম প্রথম পয়সাটা দিম সেলাই মোবাইলে সবাই টোটো চড়ছে, মোর বান্ধবী লাই মুখ কিন্তু কোথায় কেমন একটা জানিস তোর ভাইটা আছে না খুব বাজে, ও যে পিছে দুইটা ছেলে না ওকে ধরে সেই মায়ের মারছে জানিস।
কি কথা তোর বান্ধবীলা কি কথা? হুম আর চেংড়ি পাঁচ পাকে দৌড়াইছে বাদে পুরা মারছে ইয়া।
হ্যাঁ সেই মায়ের মারছে।
কি আর কি
তুই
আর
মুই মুই অনেক না র্যাকেট খেলাছে না, হ্যাঁ ও র্যাকেটও বলে খেলা, ওই খেলা।
দোসরা কাম করছিস রে, ছি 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 ছি। হুম চেংড়িটা তুই খেলাছিস বলে চেংড়িটা উঠে চলে গেছে।
হ্যাঁ মুই খেলা খেলা মুই পালাইছি,
হ্যাঁ গে মা,
সত্যি
আমি পিছান আছে
চেংড়িটা পিছা না স্যার।
না ইয়ে ও চিংড়িটার পিছনে আছে পরে শালা শালা আমার কাছে ও অনিমিকা মুখ ধরে যাবার নাই রে এন্ড হয়ে গেছে দেখতো কেমন
মুই পালাইছি। মুই যে র্যাকেট খেলাছি তুই দেখে নেই। আর ওয়ে আর ওয়ে আছে না,
মুই এত না যাবার নাই।
তো ব্যাগের চেনখানি দিয়ে তো নাগে দাও। হ্যাঁ ব্যাগের চেনখানি দিয়ে নাগে দাও।
আর ও আছে না শালা, ওয়ে খেলাছে কি দেখিস না, ওয়ে খেলাছে শালা বাঘ ছাগল।
কাই
ইয়ে তুই বাঘ
হ্যাঁ মুই বাক্সা কল খেলতে মুই
মাঠত তো দেবীজোড়া স্কুল যাচ্ছেন না তোমরা দুজনা?
ছাগল খেলাছিস, মুই এমনি র্যাকেট খেলাছ।
হ্যাঁ মুই তো হাঁটছি।
তো ইয়ে প্যান্টটা তো এটা কালার তো না হয়, দেবীজোড়া কালার ছিল,
হ্যাঁ
কালা মোর তো ড্রেসে পাও না ইয়ো
কালার ছিল না।
ড্রেস দেয়নি তো।
নয়া নয়া।
আর জামা প্যান্ট না এই মতন অবস্থা, হারে চিকো চিকো
আরে
আরে চিকন নয়, আজ ঘুগনি খাইছো না, ঘুগনি খাওয়া যায় একবারে উপরে পড়ে গেছে,
পড়ে গেছে
গোটা ঘুগুনি জামার লাগিছে নাকি?
গোটা ঘুগনি লাগিছে।
ও তা পরিষ্কার আছে কি সুন্দর। তো জামা
না গেলে না অনেক কথা।
দুনিয়ার লোকের দুনিয়ার কথা।
ইয়া ইয়া না জামাটা কত পরিষ্কার।
আর টোটোতে আসছিলেন তোমার কোথা থেকে?
হ্যাঁ হ্যাঁ অঞ্চল থেকে এই যে
তো কয় টাকা নিছে দুজন করে?
পাঁচ টাকা। ও অন্য টোটো যাচ্ছে, মুই অন্য টোটো।
তোর পাঁচ টাকা, পাঁচ টাকা করি না।
কোবা এ শোন না, এ মহিন্দা,
মুই এইটা কথা শুনি ওই ওইটা টোটো থেকে মুই নামিয়ে গেল অন্য টোটোর জন্য পয়সাটা দিব তুমি তোদের ওইটা টোটোটাই ওই জন্য নামিয়ে গেল।
এ শোন না, এ মহিন্দা, ওই যে মুই যে আসলে মুই এবার যদি আসে এবার হেসারও করে দিই।
ও চেংড়িটা কয় দিব? হ্যাঁ তুই হেচ্ছাড়া না হয় চেংড়িটা কয় দিব মোর পাশে পাশে বেড়াই না এই করে দিব।
সেই
আর ইয়ে আছে না সাজিদ,
এইটা চেংড়ি মোর থেকেও লম্বা না চেংড়িটা?
না তোরে
তোর থেকে লম্বা, এই জত পড়ে।
হ্যাঁ রে ভাই, ওটা চেংড়ি তোর পাশে পাশে বেড়াচ্ছে।
আর কেয়ার মতন চিংড়িটা, কেয়া কেয়া মহিন্দা আছে না তোর মতন।
না, যাসো যাসো।
ঠিক আছে যাও যাও।
আর কি আর কি যে ইয়ে আছে না অত বড় লম্বা, আর কি যে চিংড়িটা আছে না, আজিও দেখি কালিও বেরোবে দেখিস।
নোজ যাসো।
মনে যায় না রে, যায় না রে।